আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আয়তুল কুরসির এই ৫টি আমল যে ব্যক্তি করতে পারবে ইনশাআল্লাহ সে মৃত্যুর পর হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে। প্রিয় দর্শক, জান্নাতে যেতে চান? যদি জান্নাতে যেতে চেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, কারণ যে ব্যক্তি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে সে এইখান থেকে প্রত্যেকটি আমল সুন্দরভাবে শিখতে পারবে এবং পরবর্তীতে নিয়মিত আয়তুল কুরসির এই ৫টি আমল করতে পারবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যে আজকের ভিডিওটি দেখবে সে অনেক বেশি ভাগ্যবান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক জিনিসের একটি শীর্ষস্থান আছে, আর কোরআনের শীর্ষস্থান হল সূরা বাকারা, এবং এতে এমন একটি আয়াত আছে যা সমস্ত আয়াতের মধ্যে শ্রেষ্ঠতর, এটি হলো আয়তুল কুরসি। তিরমিজি শরীফের হাদিস। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে বললেন, ও আবুল মুনজির, তুমি বলো না পবিত্র কুরআনুল কারিমের কোন আয়াতটি সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ? ওই সাহাবী অথবা ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জানি না, এটা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, ও আবুল মুনজির, তুমি বলো না পবিত্র কুরআনুল কারিমের কোন আয়াতটি সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ? ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই আয়াতখানা হলো আয়তুল কুরসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকের মধ্যে হালকা একটু আঘাত করে বললেন, হে আবুল মুনজির, তুমি যা বলেছ সত্যিই বলেছ। পবিত্র কুরআনুল কারিমের সবচেয়ে সম্মানিত দামি আয়াত হলো আয়তুল কুরসি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এই আয়তুল কুরসির এই ৫টি আমল শিখলে আপনিও অনেক দামি হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং নবীজি হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়তুল কুরসি পাঠ করবে সে মৃত্যুর পর সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে। প্রিয় দর্শক, তো বুঝতে পেরেছেন কত দামি একটি আয়াত হলো আয়তুল কুরসি। তো ইনশাআল্লাহ আমরা নিয়মিত পাঠ করে মহান মালিকের দরবার থেকে জান্নাত কামনা করব ইনশাআল্লাহ। কোন জান্নাত জানেন? যেই জান্নাত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দাবান্দিদের জন্য এমন জান্নাতকে বানিয়েছি যেই জান্নাতের সম্পর্কে তারা কোনোদিন কল্পনাও করেনি, চোখেও দেখেনি। এমন সুন্দর জান্নাত আমি আল্লাহ তাদের জন্য বানিয়েছি। তো প্রিয় দর্শক, সেই জান্নাতে যেতে হলে এই ৫টি আমল করা অনেক জরুরি। তো চলুন একে একে আয়তুল কুরসির প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। ১ নম্বর আমল হলো প্রত্যেক ফরজ সালাতের পর আয়তুল কুরসি পাঠ করা। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু উমামা রদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়তুল কুরসি পাঠ করে, সে মৃত্যুর পর জান্নাতে চলে যাবে। প্রিয় দর্শক, আপনি যদি প্রত্যেক ফরজ সালাতের পর আয়তুল কুরসি পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর পরে আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ সালাতের পর আয়তুল কুরসি পাঠ করতে পারে, সে মৃত্যু হতে দেরি, জান্নাত দান করতে আল্লাহ পাক দেরি করবেন না। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আজকের পর থেকে প্রত্যেক ফরজ সালাতের পর আয়তুল কুরসি পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আয়তুল কুরসি হল সূরাতুল বাকারার 255 নং আয়াত। এখন আপনি প্রশ্ন করতে পারেন, সূরাতুল বাকারা পবিত্র কোরআনুল কারিমের কত নং সূরা? সূরাতুল বাকারা হল পবিত্র কোরআনুল কারিমের দ্বিতীয় নং সূরা। আপনি এই সূরা খুলে 255 নং আয়াত খুঁজে বের করবেন, সেটাই হলো আয়তুল কুরসি। এখন আপনি আরেকটি প্রশ্ন করতে পারেন, সেটা হলো আপনি কোন কোন সময় পড়বেন? প্রিয় দর্শক, ফজরের 2 রাকাত ফরজের পর, জোহরের 4 রাকাত ফরজের পর, আসরের 4 রাকাত ফরজের পর, মাগরিবের 3 রাকাত ফরজের পর ও এশারের 4 রাকাত ফরজের পর যে ব্যক্তি প্রতিদিন আয়তুল কুরসি পাঠ করবে তাকে আল্লাহ অবশ্যই জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তো এটা গেল 1 নাম্বার আমল। দ্বিতীয় নাম্বার আমল হলো, কোনো ব্যক্তি যদি ঘুমানোর বিছানায় যেয়ে আয়তুল কুরসি পাঠ করে ঘুমায়, তাহলে রব্বুল আলামিনের পক্ষ থেকে তার জন্য একজন রহমতের ফেরেশতা নিযুক্ত হয়। ওই ফেরেশতা সারা রাত পর্যন্ত তাকে পাহারা দেয়।
সারা রাত পর্যন্ত তাকে পাহারা দেয়, যাতে করে জিন শয়তান ও মানুষ শয়তান তার কোনো ক্ষতি না করতে পারে। এই আমলটির কথা নবীজির একজন সাহাবীকে অভিশপ্ত ইবলিস বলেছিল। তো চলুন সেই ঘটনাটি হাদিসের আলোকে জেনে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই সাহাবীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকার মাল পাহারা দেওয়ার দায়িত্ব দিলেন। নবীজির ওই সাহাবী পাহারা দেওয়ার দায়িত্ব পেয়ে সেই মালগুলো পাহারা দিতে লাগলেন। প্রতিদিন তিনি রাতের বেলা পাহারা দিলেন। একদিন তিনি দেখলেন একজন চোর চুপি চুপি এসে সেই মালগুলোকে চুরি করে নিয়ে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী ওই চোরকে গিয়ে হাতে নাতে ধরলেন। ধরিয়া বললেন, তোমাকে আমি আগামীকাল সকালে নবীজির দরবারে নিয়ে যাব। তুমি কি জানো না চুরি করার শাস্তি অনেক ভয়াবহ? তোমাকে আমি আগামীকাল সকালে নবীজির দরবারে নিয়ে যাব। ওই চোর বহু কান্নাকাটি করতে শুরু করলো। ওই চোর বলতে লাগলো, আমাকে তুমি ছেড়ে দাও, কেহ কি আর শখে চুরি করে? আমার ঘরের মধ্যে আমার সন্তান সন্ততি না খেয়ে আছে, আমি সেই তাদের কান্নার মায়ায় পড়ে চুরি করতে এসেছি। ও আবু হুরায়রা, তোমার সামনে যদি তোমার সন্তান সন্ততি কান্না করে তুমি কি সহ্য করতে পারবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের তো ছিল অনেক বেশি মায়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবীর মনে মায়া লেগে গেল। তিনি বললেন, ঠিক আছে, যাও, তোমাকে আমি ছেড়ে দিলাম, তুমি আর কোনোদিন চুরি করতে আসবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পরবর্তী দিনে আবু হুরায়রা গেলে নবীজি জিজ্ঞেস করলেন, ও আবু হুরায়রা, গত রাতে তো তুমি একজন চোরকে ধরেছিলে, সেই চোরকে তুমি কি করেছ? নবীজির ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে অনেক অভাবের তাড়না দেখিয়েছে, অনেক অভাবে নাকি সে পড়েছে, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা শোনো, সে তোমাকে যা বলেছে সব মিথ্যা বলেছে, সে দেখবে আজকে রাতে আবার আসবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনিয়া আবু হুরায়রা মনে অনেক কষ্ট পেলেন। তিনি চলে গেলেন, গিয়ে আবার পাহারা দিলেন। আজকে রাতেও তিনি দেখলেন আবার সেই চোর চুপি চুপি হেঁটে হেঁটে এসে সেই মালগুলোকে চুরি করে নিয়ে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী দেখিয়া খুব রাগ হলো। তিনি তার হাতের মধ্যে ধরিয়া বললেন, তোমাকে আমি কালকে ক্ষমা করে দিয়েছিলাম, তুমি বলেছিলে আর কোনো দিন চুরি করতে আসবে না, তুমি অনেক কান্নাকাটি করেছ বিদায় আমি তোমাকে ছেড়ে দিয়েছি, কিন্তু তুমি আজ আবার আসলে, তোমাকে আমি কথা দিলাম তোমাকে আমি আর ছাড়ব না, তোমাকে কালকে সকালে নবীজির দরবারে নিয়েই যাব। ওই ব্যক্তি আবার কান্নাকাটি করতে লাগলো, আবু হুরায়রা শোনো, আমার ঘরের সন্তান সন্ততিদের কান্না দেখলে আমি সহ্য করতে পারি না আবু হুরায়রা, তুমিও সহ্য করতে পারবে না, এই কারণেই আমি চুরি করতে আসি। কেউ কি আর শখে চুরি করে? আবু হুরায়রা, আজকের মতো আমাকে ছেড়ে দাও, আমি কথা দিলাম, ওয়াদা করলাম, আর কোনো দিন আমি আসব না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে, যেহেতু তুমি ওয়াদা করেছ তোমাকে আমি ছেড়ে দিলাম, আর কোনো দিন যাতে তোমাকে আমি না দেখি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শোনার পরে তাকে ছেড়ে দিলেন। তাকে ছেড়ে দেওয়ার পরে পরের দিন নবীজির দরবারে তিনি দেখা করতে গেলে নবীজি জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, গত রাতে তো তুমি সেই চোরকে ধরেছিলে, সেই চোরকে তুমি কি করেছ? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, সে অনেক অভাবের তাড়না দেখিয়েছে, তাকে আমি ছেড়ে দিয়েছি। তার কান্নাকাটি দেখলে সহ্য করার মতো না, কিন্তু সে ওয়াদা করে গিয়েছে, সে আর আসবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা, সে তোমাকে যাই বলুক না কেন, সে মিথ্যাবাদী, সে তোমাকে মিথ্যা কথা বলেছে, মিথ্যা ওয়াদা করেছে, সে আজ রাতে আবার আসবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক মেজাজটা গরম হয়ে গেল ওই চোরের প্রতি। সে চলে গেল পাহারা দেওয়ার জন্য। পাহারা দিতে গিয়ে তিনি আজকেও রাতে দেখেন যে আবার সেই চোর চুপি চুপি হেঁটে এসে সে মালগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হাতে নাতে ধরলেন, ধরিয়া বললেন, গত 2 দিন তোমাকে আমি ছেড়ে দিয়েছিলাম, তুমি ওয়াদা করেছ, কান্নাকাটি করেছ, তোমাকে ছেড়ে দিয়েছি। তুমি কি জানো না ওয়াদা যারা ভঙ্গ করে তারা হলো মুনাফিক, আর মুনাফিকের শাস্তি বড় মারাত্মক শাস্তি। তোমাকে আজকে আমি আর ছাড়ব না, নবীজির দরবারে নিয়েই যাব। এই বলে তিনি যখন তাকে এই হাতে নাতে ধরে এই কথা বলতে লাগলেন যে আর ছাড়া হবে না, তোমার শাস্তি পেতেই হবে, সেই চোর বলল, আমাকে তুমি ছেড়ে দাও, আমি তোমাকে একটি আমল শিখাবো, ওই আমল যদি তুমি শিখো তুমি অনেক উপকৃত হবে। তখন নবীজির প্রিয় সাহাবী বললেন, ঠিক আছে, দেখি বলো তো তোমার কি সে আমল। তখন সেই ব্যক্তি বলল, শোনো, তুমি যখন ঘুমানোর বিছানায় যাইবা, আয়তুল কুরসি পাঠ করে ঘুমাইবা, সারা রাত একজন রহমতের ফেরেশতা তোমাকে পাহারা দিবে, যাতে করে জিন শয়তান ও মানুষ শয়তান তোমার কোনো ক্ষতি না করতে পারে। নবীজির ওই সাহাবী তাকে ছেড়ে দিলেন। পরের দিন নবীজির দরবারে গেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ও আবু হুরায়রা, গত রাতে তুমি যেই চোরকে ধরেছিলে সেই চোরকে তুমি কি করেছ? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, তাকে আমি অন্যান্য রাতের মতোই ছেড়ে দিয়েছি। নবীজি বললেন, কেন? সে তো ওয়াদা ভঙ্গ করেছে, তার তো শাস্তির প্রয়োজন, তুমি কেন তাকে ছাড়লে? আবু হুরায়রা বলল, নবীজি, সে আমাকে এমন একটি আমলের কথা বলেছে, ওই আমলের বদৌলতে আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি বললেন, শুনি কি সে আমল বলেছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই প্রিয় সাহাবী বলেন, সে আমাকে বলেছে, কোনো ব্যক্তি যদি ঘুমানোর বিছানায় যেয়ে আয়তুল কুরসি পাঠ করে ঘুমায়, অভিশপ্ত ইবলিসের তার উপর কোনো কর্তৃত্ব থাকে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, আবু হুরায়রা শোনো, সে যা বলেছে তোমাকে সত্যিই বলেছে। কোনো ব্যক্তি যদি ঘুমানোর বিছানায় যেয়ে আয়তুল কুরসি পাঠ করে ঘুমায়, অভিশপ্ত ইবলিসের আর কোনো কর্তৃত্ব থাকে না তার উপর। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আবু হুরায়রাকে জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, তুমি কি জানো সে কে? আবু হুরায়রা বলল, নবী, না, আমি জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে হলো অভিশপ্ত ইবলিস। সে মিথ্যাবাদী, চরম মিথ্যাবাদী, কিন্তু সে যে আমলটির কথা বলেছে আমলটির কথা সঠিক বলেছে। ও আবু হুরায়রা, আজকের পর থেকে এই আমলটি অবশ্যই করবে। নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অন্যান্য সাহাবীরা এরপর থেকে এই আমলটি করা শুরু করলেন। তৃতীয় নাম্বার যে আমল হলো, আয়তুল কুরসি পরে বাড়ি থেকে বের হলে 70,000 ফেরেশতা চতুর্দিক থেকে তাকে পাহারা দেয়, যাতে করে দুনিয়ার কোনো বিপদ আপদ তাকে গ্রাস করতে না পারে। প্রিয় দর্শক, আপনি কোথাও বের হবেন, আপনি যদি বাড়ি থেকে বের হওয়ার জন্য সময় আয়তুল কুরসি পরে বাড়ি থেকে বের হন, আল্লাহ তাআলার রহমতের 70,000 ফেরেশতা আপনাকে চারদিক থেকে পাহারা দেবে, যাতে করে দুনিয়ার জিন শয়তান, মানুষ শয়তান আপনার কোনো ক্ষতি না করতে পারে এবং সব রকমের বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন ইনশা আল্লাহ। চতুর্থ নাম্বার যে আমল, এই আয়তুল কুরসি পরে যদি ভারীর বাড়িতে প্রবেশ করা হয়, তাহলে ইনশাআল্লাহ ওই বাড়ি থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পাঠ করে দেখতে পারেন। দারিদ্রতা দূর করার দায়িত্ব হলো আল্লাহ তাআলার উপর। আপনার শুধু কাজ হলো পড়া, আল্লাহ তাআলার কাজ হলো আপনার বাড়ি থেকে দারিদ্রতা দূর করা। প্রিয় দর্শক, যে ব্যক্তি ঋণী অবস্থায় আছে সে ব্যক্তি বোঝে ঋণের কত জ্বালা। কত বাড়িওয়ালা মালিক রয়েছে যাদের বাড়ির বিল্ডিংয়ের গেইটের সামনে লেখা, এই বাড়িওয়ালা মালিক অমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ। তো এই বাড়িওয়ালা মালিকের এই লিফলেট দেখেই সমাজের মানুষ চিনতে পারে যে এই বাড়িওয়ালা মালিক একজন চিহ্নিত সুদখোর, কারণ সে এই ঋণ এনেছে, ঋণের বদৌলতে তাকে সুদও দিতে হয়। প্রিয় দর্শক, দারিদ্রতা যে আছে সে বুঝে দারিদ্রতার কত জ্বালা। তো ইনশাআল্লাহ এই আমলও করার চেষ্টা করব। সর্বশেষ নাম্বার যেই আয়তুল কুরসির আমল, সেই আমলটি হলো ফরজ নামাজের পর এই আয়তুল কুরসি যদি কেউ পড়তে পারে, তার আর বেহেশতের মধ্যে একটি জিনিসই দূরত্ব থাকে, তা হলো মৃত্যু। এবং মৃত্যুর আযাব এতটা হালকা হয় যে পিঁপড়ায় কামড় দিলে যতটা কষ্ট হবে, এর চেয়েও কম কষ্টে তার মৃত্যু হবে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আজরাইল আলাইহিসসালাম তার পবিত্র রূহ মুবারক কবজ করতে এসেছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইল আলাইহিসসালামকে বলেছিলেন, ও আজরাইল শোনো, তুমি আমার এই দুনিয়াতে যত উম্মত রয়েছে সব উম্মতের রূহ কবজের কষ্ট আমি নবীকে দিয়ে দাও, তারপরেও কথা দাও আমার উম্মতকে তুমি কষ্ট দিবা না। কেমন মায়ার নবী আমাদের। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে, যত প্রিয়জন রয়েছে আপনাদের সব প্রিয়জনের কাছে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভালো লাগে ভিডিওটি তো এই শাহেদুজাহান নামক চ্যানেলটিকে সাবস্ক্রাইব কইরা পাশে থাকা বেল আইকনটাও বাজায় রাখেন, যাতে করে।